ভোটার তালিকা থেকে কাদের কাদের নাম বাদ যাচ্ছে, চার প্রকার ব্যক্তির নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে। এসআইআর শুরু হয়েছে, আর কয়েকটা দিন পর আমাদের রাজ্যে এবং গোটা দেশে এসআইআর শুরু হচ্ছে, একটা সার্ভে তদন্ত শুরু হচ্ছে, কাদের কাদের নাম বাদ পড়বে আমি এই ভিডিওতে ডিটেলস এবং অথেন্টিক অর্থাৎ উইথ এভিডেন্স আপনাদের সামনে তুলে ধরছি। অন্য কারো ভিডিও দেখার কোনো প্রয়োজন পড়বে না। এবং আমি যা যা তথ্য, যে সমস্ত ঘটনা, যে সমস্ত বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব, অন্য কোনো রিপোর্টার বা অন্য কোনো ইউটিউবার পারবে না। কারণ আমি বিএলও ছিলাম, বুথ লেভেল অফিসার, প্রায় 3 থেকে 4 বছর আমি বিএলও ছিলাম। নানান থ্রেট কালচার, নানান প্রেশার, একটা নোংরা কাজ বলা যেতে পারে, আমি ছেড়ে দিয়েছি। আমি বিএলও ছিলাম, এই যে বিএলও হিসেবে বলছি, প্রায় একটা বুথ রয়েছে 450 থেকে 500টি ভোটার রয়েছে এখনও বিহারের ভোটার, এবং তাদের নাম কিন্তু আমাদের রাজ্যেও রয়েছে একটা জেলাতে। আমি এখন বলছি না, পরে বলছি। 450 থেকে 500টি ভোটার বিহারেও নাম রয়েছে, বিহার রাজ্যেও নাম রয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গেও নাম রয়েছে। বিহারেও ভোট দেই, আমাদের রাজ্যতেও ভোট দেই। বলে বলে ক্লান্ত হয়ে গেছি, নাম আর বাদ যাচ্ছে না। অনেক ব্যক্তি রয়েছে যারা মারা গেছে, 10 বছর বা 12 বছর আগে মারা গেছে, কিন্তু তাদের কোনো ডেথ সার্টিফিকেট নেই। 7 নম্বর ফর্ম ফিল আপ করে আমরা দিয়েছি, নির্দিষ্ট অফিসে জমা করেছি, কিন্তু তাদের নাম কিন্তু বাদ যাচ্ছে না, পারছে না। বলছে ডেথ সার্টিফিকেট না থাকলে আমরা নাম বাদ দিতে পারবো না। দেখুন, বিএলওর কাজ কিন্তু ভালো না, কিন্তু কাদের কাদের নাম বাদ পড়ছে ভালোভাবে শুনে রাখুন। শুভেন্দু অধিকারী বলেছে, যারা রোহিঙ্গা মুসলিম রয়েছে, যারা বাংলাদেশি, পাকিস্তানি এবং আফগানিস্তানের মুসলিম রয়েছে, আমাদের ভারত তথা আমাদের বাংলায় অবৈধভাবে বসবাস করছেন এবং অবৈধভাবে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন এবং ভোটার কার্ড করে ফেলেছেন, তাদের নাম কিন্তু থাকবে না, তাদেরকে ছুঁড়ে ফেলা হবে। প্রথম টার্গেট কিন্তু মুসলিম। কোন মুসলিম? বাংলাদেশি, পাকিস্তানি এবং আফগানিস্তানি মুসলিম বা অন্য কোনো কান্ট্রিরও মুসলিম, যারা আমাদের রাজ্যে ভোটার কার্ড তৈরি করে ফেলেছেন, তাদের নাম কিন্তু থাকবে না। অবৈধ শব্দটা আমি উচ্চারণ করছি, তাদের নাম কিন্তু থাকবে না। কিন্তু অন ক্যামেরা বলে যাচ্ছি, আমাদের রাজ্যে বহু বাংলাদেশি ভোটার রয়েছে, বাংলাদেশেও ভোট রয়েছে, আমাদের রাজ্যতেও ভোট রয়েছে। এই যে এসআইআর হবে, নির্বাচন কমিশনারের বাবার ক্ষমতা নেই যে তাদের নাম বাদ দিয়ে দেবে। কারণ 10 বছর বা 12 বছর বা 15 বছর আগে তারা কিন্তু ভোটার কার্ড তৈরি করে ফেলেছে, আধার কার্ড, প্যান কার্ড তৈরি করে ফেলেছে। তাহলে সেই সমস্ত ব্যক্তির বিরুদ্ধে নির্বাচন কমিশনার বা বিএলওকে প্রমাণ করতে হবে যে তারা বাংলাদেশেরও ভোটার, প্রমাণ করতে পারবে না বিএলও, মাথা ঘামাবে না, প্রয়োজন নেই ওই সমস্ত জায়গায় পা দেওয়াই, প্রয়োজন নেই। নানান থ্রেট কালচার। আমি এই যে বিএলও হিসেবে বলছি, আমি অনেকবার অনেক মৃত ব্যক্তি রয়েছে যাদের নাম কিন্তু ভোটার তালিকায় এখনও রয়েছে, আমি অনেকবার 7 নম্বর ফর্ম ফিল আপ করে দিয়েছি। তাদের বাড়ির যে সদস্য তাদের একটা দরখাস্তে লিখেছি যে আপনার সদস্য ডেথ হয়ে গেছে, নামটা বাদ দেওয়ার জন্য আপনি সই করুন। সই করে জমা করেছেন নির্দিষ্ট অফিসে, নাম বাদ যায় না। খুব নোংরা একটা কাজ। কাদের কাদের নাম বাদ যাবে ভালোভাবে শুনুন। তলার থেকে বলার পর্যন্ত জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ আমি সবই করেছি, সেই জন্য অনেক বিষয়গুলো জানি। কিন্তু এই ভোটার কার্ড সম্পর্কে, SIR সম্পর্কে কোনো প্রশ্ন বা কিছু জানার যদি থাকে কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেব। অনেক নিউজ রিপোর্টার বা অনেক নেতা নেত্রী অনেক ভাষণ দেবে, কারো কোথায় কান দেবেন না। প্রথম হচ্ছে মৃত ভোটারের নাম থাকবে না, যারা ডেথ পার্সন তাদের কিন্তু নাম থাকবে না। এটা অন্য ধরনের SIR হচ্ছে। 2002 সালে এই ধরনের তদন্ত বা অনুসন্ধান বা সার্ভে শুরু হয়েছিল যখন সিপিআইএম আমাদের রাজ্যে ছিল 2002 সালে। তারপর SIR করার পর ফ্রেশভাবে 2004 সালে তালিকা তৈরি হয়। 26 লক্ষ ভোটারের নাম কিন্তু বাদ পড়েছিল তৎকালীন। এখন প্রায় 1.5 কোটি মানুষের নাম বাদ পড়বে। লিখে রাখুন, আমি যেটা বলবো সেটাই হবে। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, যে সমস্ত রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিম আমাদের রাজ্যে রয়েছে, 10 থেকে 12 বছর আগে ভোটার কার্ড তৈরি করে ফেলেছে, তাদেরও নাম বাদ দিতে পারবে না, ক্ষমতা নেই। কারণ আগে প্রমাণ করতে হবে যে তারা বাংলাদেশি। কিভাবে প্রমাণ করবে? কোন তথ্যের আধারে প্রমাণ করবে যে তারা বাংলাদেশি? জন্ম সার্টিফিকেট, যে সমস্ত বার্থ সার্টিফিকেট দেখবে, যে সমস্ত বিএলও কাজ করছে তাদেরও তো বার্থ সার্টিফিকেট নেই, তাদের বাবা মায়েরও বার্থ সার্টিফিকেট নেই। পারবে না, যে টার্গেট করা হয়েছে বাংলায়, পারবে না। অন ক্যামেরা বলছি। অনেক বিষয় রয়েছে, ভেতরের অনেক বিষয় রয়েছে, আমি বারবার বলছি ভেতরের বিষয়, ভেতরের অনেক, যাই হোক আমি মুখ খুলতে চাইছি না। মৃত ব্যক্তিদের নাম থাকবে না। যারা ডাবল এন্ট্রি ভোটার রয়েছে, অর্থাৎ বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে, হয়তো বাবার বাড়িতেও নাম রয়েছে ভোটার তালিকায় এবং বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতেও কিন্তু নাম কিন্তু তুলে ফেলেছে ভোটার তালিকায়। এই সমস্ত ডাবল এন্ট্রি ভোটারদের নাম কিন্তু থাকবে না। অর্থাৎ দু জায়গা থেকে বাদ দেবে না, একটা জায়গা থেকে বাদ দেবে এবং তার নামে একটা নোটিশ যাবে যে দেখুন আপনার দুটি জায়গায় নাম রয়েছে, শ্বশুর বাড়িতেও, আমি উদাহরণস্বরূপ বলছি, শ্বশুর বাড়িতেও বা অন্য রাজ্যে এবং এই রাজ্যে বা আপনার বাবার বাড়িতে, আপনি কোথায় ভোট দিতে চাইছেন, কোন ভোটার তালিকায় বা কোন বিধানসভা কেন্দ্রে আপনি নামটা রাখতে চাইছেন, তার সম্মতির প্রয়োজন রয়েছে।
সে সিগনেচার করবে, একটা ফর্ম থাকে, সেখানে সই করবে, তারপরে নাম বাদ যাবে, অর্থাৎ একটা জায়গা থেকে নাম বাদ যাবে। ক্লিয়ার? কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। অন্য কারো ভিডিও দেখার কোনো প্রয়োজন পড়বে না, কারণ তারা বিওলোর কাজ করেনি, এবং যারা বিওলো আছে তারাই বুঝতে পারবে আমার কথাগুলো। যাই হোক, তৃতীয় হচ্ছে অস্তিত্বহীন ভোটার যারা রয়েছে, অস্তিত্বহীন অর্থাৎ কারচুপি করে বা ভুয়ো ভোটার যারা রয়েছে, শুধুমাত্র ভোট দেওয়ার সময় চলে আসে, ভুয়ো ভোটার, ওরা নেই কিন্তু ভোট দেওয়ার সময় চলে আসে, এই অস্তিত্বহীন ভোটারদের নাম কিন্তু বাদ যাবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যারা মুসলিম, বাংলাদেশি রোহিঙ্গা মুসলিম তথা রোহিঙ্গারা আমাদের দেশে বা আমাদের রাজ্যে যারা অবৈধভাবে ভোটার কার্ড করে ফেলেছেন, ভোটার তালিকায় নাম তুলে ফেলেছেন, তাদের নাম কিন্তু 100% বাদ যাবে, যেটা তথ্য বলছে। এই ধরনের SIR 2002 সালেও হয়েছিল, শুধু নতুনভাবে যুক্ত করা হয়েছে বাংলাদেশি মুসলিম। বুঝতে পেরেছেন? এই ধরনের তদন্ত প্রত্যেক বছর হয় কি যারা মারা গেছে 7 নম্বর ফর্ম ফিল আপ করুন, দু জায়গায় যাদের নাম রয়েছে ফর্ম এসছে, নোটিশ এসছে, তাদের সই করান, কোথায় নাম রাখতে চাইছে, এই ধরনের তো প্রত্যেক বছর হয়ে থাকে। এটা কোনো নতুন না, এটা কোনো নতুন না। টার্গেট হচ্ছে যে শুধুমাত্র বাংলাদেশি মুসলিমদেরকে আমাদের রাজ্য থেকে বিতাড়িত করা, এটাই হচ্ছে মূল টার্গেট এই SIR, যেটা এই মাসে হতে চলেছে আর কয়েকটা দিন পর। দেখুন, আমি এখনো বলছি যে যারা বাংলাদেশি মুসলিম রয়েছে 10 বছর বা 15 বছর আগে তালিকায় নাম তুলে ফেলেছে ভোটার তালিকায়, তাদেরকে বাদ দিতে পারবে না, ক্ষমতা নেই। আমি ভালোভাবে জানি, আমি বিওলো ছিলাম, অনেক থ্রেট কালচার, অনেক বিষয় রয়েছে, কারণ তাদের বিরুদ্ধে প্রমাণ করতে হবে যে সে অন্য দেশের নাগরিক, অন্য দেশে তার অন্য নাম ছিল, স্পেলিং, বানান মিস্টেক, বাবার নাম মিস্টেক, পারবেই না, পারবে না। কি ছবি দেখে, ফটো দেখে, সিমিলার ফটো রয়েছে, ফটো দেখে পারবে না, বলে দেবে AI দ্বারা ফটো, অসম্ভব। যাই হোক, আপনারা ভয় পাবেন না। যারা আমাদের দেশের নাগরিক রয়েছেন, যারা আমাদের রাজ্যের নাগরিক রয়েছেন, 100% আপনাদের কোনো অসুবিধা হবে না। কারো যদি নাম বাদ যায়, যারা আমাদের দেশের স্বচ্ছ নাগরিক রয়েছে, কারো নাম যদি বাদ যায় আমাকে কমেন্ট করবেন, তার দায়িত্ব আমি নিতে পারবো। ক্ষমতা রয়েছে আমার চ্যানেল বা আমার লড়ার ক্ষমতা রয়েছে ইলেকশন কমিশনারের সঙ্গে। যাই হোক, বেশি কথা বলবো না। এই 4 প্রকার ব্যক্তির নাম কিন্তু বাদ যাচ্ছে। কিছু বিষয় ছিল ভেতরের বিষয়, আমি আপনাদের সামনে তুলে ধরলাম। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।